আলা হযরত প্রত্যেকটা সাবজেক্টে পঞ্চান্নটা বিষয়ের উপরে, অর্থনীতির উপরে অর্থনীতির উপরে বই লিখেছেন। আপনি আজকে এই যে বাতিলের আহলে হাদিস যারা এভাবে হাতে হাত বুকে হাত বাঁধে, তাদের রদ করে প্রায় উনিশটার উপরে বই লিখেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, কিন্তু আমরা এগুলো জাতির সামনে উপস্থাপন করতে পারছি না বলে আজকে আমাদের নতুন প্রজন্ম আলা হযরত সম্পর্কে জানতে পারছে না। এই কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি মিডিয়ার ভাইদেরকে সামনে রেখে বলবো, যেই যেখানে আছেন, বাংলাদেশের বাইরেও বাংলা ভাষাভাষী যারাই আছেন, আপনারা একটা ফান্ড করার ব্যবস্থা করা হোক, যেই ফান্ড থেকে আলা হযরতের গুরুত্বপূর্ণ সমসাময়িক বিষয়ের কিতাবগুলো মার্কেটে আসা দরকার আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? আজকে আপনি মার্কেটে যাবেন, অর্থনীতি নিয়ে যদি বই কিনতে যান, আজকে দেওবন্দি মৌলবীর বই কিনতে হয়, অথচ অর্থনীতির উপরে আমার আলা হযরত বই লিখেছেন। আজকে সালাফিবাদের বিরুদ্ধে আলা হযরত বই লিখেছেন, আজকে শিয়াদের বিরুদ্ধে রদ্দে রাওয়াফেজ, রাফিজিদের বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে আলা হযরত দশটার উপরে বই লিখেছে। এমনকি আহকামে শরীয়তের মধ্যে বলেছে শিয়ারা হচ্ছে জাহান্নামের কুকুর। কথা বলেন ঠিক কিনা? শুধু সেখানেই শেষ নয়, খতমে নবুয়ত বই লিখে কাদিয়ানীদের মুখোশ উন্মোচন করে দিয়ে গিয়েছেন। গোলাম আহমদ কাদিয়ানীর ভ্রান্ত মতবাদ, তার কয়টা কুফরি আছে আমরা শুধু মনে করি গোলাম আহমদ কাদিয়ানী শুধু খতমে নবুয়তকে অস্বীকার করে নিজেকে নবী দাবি করেছে, এখানেই শেষ নয়, সে নিজেকে আল্লাহর পুত্র দাবি করেছে। জোরে বলে নাউজুবিল্লাহ। আর অসংখ্য কুফরি আকীদা, শিরকি আকীদা তার মধ্যে ছিল। আলা হযরত সেগুলোর এই গোলাম আহমদ কাদিয়ানী থেকে শুরু করে যত ফিতনা ছিল সব ফিতনার জবাবে আলা হযরত জবাব দিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। আল্লাহ সুবহানাহু তাআলা আলা হযরতকে এমন ভাবে কবুল করেছিলেন, সর্বশেষ এক মিনিট একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আলা হযরত এমন একজন সত্তা ছিলেন, যিনি এমন একজন মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, যার মুখ দ্বারা যা বের হতো আল্লাহ সুবহানাহু তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে ফেলতেন। একটু জোরে বলেন। আলা হযরতের এক আশেক মুরিদ পাখি শিকার করতে গিয়ে গুলি চলে গেছে মানুষের উপরে, এটা মিস্টেক হয়ে গেছে। এখন যেই বেচারার উপরে পড়েছে সে তো মারা গিয়েছে। তখন ব্রিটিশ আইন অনুসারে আলা হযরতের সেই মুরিদকে ফাঁসির হুকুম দেওয়া হলো, অমুক দিন এতটা বাজে তাকে কি দেওয়া হবে। বাবা আপনারা কি রাগ করতেছেন আমার উপরে? একটু আওয়াজ দিন, কি কিসের রায় হলো? ফাঁসির। জোরে বলেন কিসের? ওই ব্যক্তির সাথে যখন আলা হযরতের মুরিদের মুরিদের সাথে যখন জেলখানা তার ভাই সাক্ষাৎ করতে গেলেন, সাক্ষাৎ করার পরে বললেন, তোমার কাছে আমার কোনো কিছু চাওয়া নাই, তুমি একটা কাজ আমাকে করে দিতে পারবে? বলে কি কাজ? তুমি আলা হযরতের কাছে, আমার পীর ও মুর্শিদের কাছে আমার অবস্থা সম্পর্কে অবগত করবে। আলা হযরতকে বলবে আমার জন্য যেন দোয়া করে। একটু জোরে বলা যাবে কি? আলা হযরতের দরবারে যখন আসলেন, আলা হযরত অনেক ব্যথিত হলেন। আলা হযরত বললেন, যাও, আমি তাকে ফাঁসি থেকে মুক্ত করে দিয়েছি। আর একটু জোরে বলেন, কি ফাঁসি থেকে কি করে দিয়েছি? আলা হযরতের ভাই পুরাপুরি ইয়াকিন হইতেছে না। আলা হযরতের ওই মুরিদের কাছে যখন জেলখানায় গিয়ে বললেন, আপনার পীর ও মুর্শিদ বলেছে তিনি নাকি আপনাকে ফাঁসি থেকে মুক্ত করে দিয়েছে, তিনি আল্লাহু আকবার বলে আলা হযরতের নাম বলতে বলতে দাঁড়িয়ে গেলেন বসা থেকে। তিনি বললেন, ভাই তুমি বিশ্বাস করো আর না করো, আমার পীর ও মুর্শিদ তার জবান দিয়ে বলেছে তিনি আমাকে ফাঁসি থেকে মুক্ত করে দিয়েছেন তো দিয়েছেন। ইংরেজদের আদালত নয়, পৃথিবীর কোন আদালত আমাকে ফাঁসির মঞ্চে নিতে পারবে না। একটু জোরে বলা যাবে কি? সময় কম, আমার বাবা জান চলে এসেছেন। যেই দিন ফাঁসির রায় হয়েছে, ফাঁসি হবে ওই দিন, ওই দিন ব্রিটেনের রাজপুত্রের মুকুট পরানোর দিন। এখন এই মুকুট পরানোর আনন্দ উৎসব উপলক্ষে সে নিয়ত করেছে, ভারতীয় উপমহাদেশের কিছু দাগি বড় ধরনের আসামি, যারা বড় লেভেলের, যাদের রায় দেওয়া হয়েছে, তাদেরকে ছেলের মুকুট পরিধান উপলক্ষে তাদেরকে ফাঁসি মাফ করে দিবেন। একটু জোরে বলেন না। সেই লিস্টের মধ্যে একটা লিস্ট করা হলো, তালিকার মধ্যে আলা হযরতের মুরিদের নাম ঢুকে গেল। ফাঁসির মঞ্চ থেকে মুক্ত হয়ে আলা হযরতের দরবারে গিয়ে কান্নায় ভেঙে পড়ে গেছেন। অথচ আলা হযরত তো ফাঁসির মঞ্চ থেকে বহু আগে মুক্তি ঘোষণা দিয়ে দিয়েছে। আর একটু জোরে বলে, সে আলা হযরতকে ভালোবাসার দরকার আছে না নাই? আলা হযরতের বই পুস্তক পড়বেন, কোন বাতিল কি বলল এগুলো দেখার বিষয় নয়। যদি আলা হযরতের বিরুদ্ধে মিথ্যাচার করে, তাকে বলবেন, ভাই তোমার বাড়িতেই যাব, তুমি শুধু সময় নির্ধারণ করো। আলা হযরতের কি ভুল ভ্রান্তি ফতুয়া দিয়েছে কোরআন সুন্নাহর আলোকে যদি তুমি প্রমাণ করতে পারো, আমরাও আমাদের আলেম ওলামাদেরকে নিব। তাহলে তোমার থানভী সাহেব, তোমার গাঙ্গুহী সাহেবকে আমরা মুরব্বী মানব। তবে আগে আলা হযরতের ফতুয়া আকীদাকে তুমি আগে খণ্ডন করতে হবে কোরআন সুন্নাহর আলোকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলা হযরতের সাচ্চা আশিক হওয়ার তৌফিক দান করুন। আমার লেখা দুইটা বই আছে, নামাজ শিক্ষা, এখানে উজু গোসল, তায়াম্মুম, গোসলের ফরজ, অজুর ফরজ, অজুর পদ্ধতি, কালেমা, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও যত নফল নামাজ, আওয়াবিন, ইশরাক, তাহাজ্জুদ, আজকে ওয়াহাবিদের নামাজ শিক্ষা বই আমাদের ঘরে। আফসোস, মুকসুদুল মুমিনিন লিখেছে ঈদ মিলাদুন নবী বেদাত, অমুক বেদাত, অমুক বেদাত। তো এই বই তো কিনে দিয়েছেন আপনার বিবিকে, তো আপনার বিবি এই বই পড়ে, এ তুমি কোথায় যাচ্ছ সাজুগুজু করে? কয় জুলুসে। কয় তুমি যে নামাজ শিক্ষা একটা বই না দিছ, বইয়ের মধ্যে তো লেখা আছে ঈদ মিলাদুন নবী বেদাত। বলে না নাউজুবিল্লাহ। তো আপনার স্ত্রীকে একটা নামাজ শিক্ষা বই উপহার দিবেন, সেটাও আবার ভেজাল। আফসোস লাগে ভাই, সতর্ক হন। একটা মুসলমান হয়ে, সুন্নি মুসলমান হয়ে সুন্নি মুসলমানদের কিতাবগুলো নাই, অন্তত মৌলিক কিতাবগুলো নাই, এটা তো লজ্জার ব্যাপার। বিয়াল্লিশটার মতো বই প্রকাশিত হয়েছে, বই লেখে কি লাভ আপনারা যদি এগুলো সংগ্রহ না করেন? অ্যাপস করে দিয়েছি, অনেকে আবার বই কিনে পড়তে চায় না, এজন্য আবার প্লে স্টোরে গিয়ে বিনামূল্যে দেখেন, বিনামূল্যে প্লে স্টোরে অ্যাপস করে দিয়েছি, শুধু শহীদুল্লাহ বাহাদুর লিখবেন, আমার লেখা বই বিনামূল্যে পড়তে পারবে। এত সহজ করার পরেও এখন যুবক ছেলেরা বই পড়তে চায় না, তো কি করব বলে?
সহজ করলে পড়বে না, কঠিন করতে হবে।
কঠিন করতে। আমার বাবা বলতেছে সহজ করার কারণেই পড়ে না, কঠিন করতে হবে। এত সহজ হওয়ার পরেও আমাদের যুবক ভাইয়েরা পড়তে চায় না, পড়তে হবে ভাই। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা আকীদার ব্যাপারে কোরআন সুন্নাহের নস আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? আলা হযরত এমন এক সত্তা ফতোয়া রেজবিয়ার মুকাদ্দামা এই পঞ্চাশটার উপরে ফতোয়ার কিতাবের নাম দিয়েছে, শুধু ভূমিকার মধ্যে একেবারে ভূমিকা থেকে শুরু করে একেবারে শেষ খণ্ড পর্যন্ত প্রতি পাতায় শুধু হাদিসের রেফারেন্স, আয়াত, শুধু ফতোয়ার কিতাব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলা হযরতের ফয়েজ ও বরকত দান করুন। সবাই বলেন আমিন। আমার বাজানের কাছে দোয়া চেয়ে আলোচনার পরিসমাপ্তি ঘটাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।